কিন্তু ওরস বিরিয়ানি কি? ওরস হয় মাজারে আল্লাহর ওলির, কোনো মুত্তাকিন আল্লাহওয়ালা বান্দার, ওকুনু মাআস সাদিকিন, যারা সত্যবাদী তাদের জন্য ওরস করা হয়। তার মানে বার্ষিক ফাতিয়া, 6 মাসিক ফাতিয়া, মাসিক ফাতিয়া করে আল্লাহর বান্দা বান্দিদেরকে খাবার দেওয়া হয়, ওইটা হচ্ছে ওরস। বাজারের মধ্যে ওরস আকারে ব্যানার দিয়ে ওরস বিরিয়ানি খাওয়ার জন্য চলা আসে। তো যারা ওরস করে তাদের জায়েজ, এবং যারা ওরসের বিরোধিতা করে তাক লাগায় ওরস এখন বাজারে ওপেন ওরস ওরস খার করতেছে তারা। ওরস বিরিয়ানি, তো ওরস বিরিয়ানি কোনো আল্লাহর বলির। তাহলে এখন যারা রাস্তাঘাটে দোকানের মধ্যে ওরস করতেছে ওরস বিরিয়ানি, তো এগুলো যারা আল্লাহর বলির মাজার মধ্যে খাদ্য তৈরি করলে নিয়ে যায়, সিঁড়ি নিয়ে যায়, আল্লাহর বান্দা একজন আছে, কোনো না কোনো কারণে আল্লাহকে সিদ্ধ করেছে, ওনাকে তো কোনো গায়রুল্লাহর ইবাদত বান্দেগি করেননি, উনি মুত্তাকিন হয়েছে, আল্লাহওয়ালা হয়েছে বিদায়, আল্লাহকে রাজি করেছে বিদায়, মানুষ তার প্রতি ঝুঁকি হয়েছে। এখন দোকানে বাজারে মার্কেটে ওরস বিরিয়ানি বলে মানুষের কাছে প্রশ্ন তাদের কাছে জাগে, তোমরা খাচ্ছ কোন ওরস বিরিয়ানি আবার? কিন্তু আল্লাহর ওলির ওরস করলে নাজাইজ হয়, রাস্তাঘাটের মধ্যে বাজারের মধ্যে দোকানের মধ্যে ওরস বিরিয়ানির নামে ওরস খেয়ে ওই বিরিয়ানির টাকা দিয়ে খেলে জায়েজ আছে। নাউজুবিল্লাহ বলে সাথে মানুষ কতটাই নির্লজ্জ হয়ে গেছে। কতগুলো মানুষ, তাদেরকে উদ্দেশ্য বলতেছি, যারা ওরসের বিরোধিতা করে, তোমরা দোকানে দিয়ে ওরস করতেছে তাদেরকে তোমরা পানিশমেন্ট করো। কি এবার ওরস, এবার কার ওরস করতেছে কেন? তাহলে এটা হচ্ছে কি আপনার ফেতনা, এটা হচ্ছে নতুন কিছু তৈরি করা, যেটা আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে, যেটা কোরআনের মধ্যে নাই, আল্লাহ রসুলের হাদিসের মধ্যে নাই, নতুন কিছু আবিষ্কার করা, এটা বেদাত। ওই বেদাতের মধ্যে আপনারা বাধা না দিয়ে যেটা জায়েজ কোরআন হাদিস মোতাবেক করাটা, সেটা নাজায়েজ বলে ফতোয়া দিয়ে ডেক নিয়ে যাওয়া, মাজার ভাঙচুর করা, কিন্তু দোকান এটা হেফাজত, যেটা নাজায়েজ এটা হেফাজত। সকল বলে নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, তাহলে ওরস বিরিয়ানি নামে এগুলো নাম দিয়ে বিক্রি করতেছে কেন? টাকা বেশি হয় কেন? ওরসের বিরিয়ানিতে মজা হয়, এটা আল্লাহরও রহমত হয়, আল্লাহরও দয়া হয়। কেন? এটা আল্লাহর মুত্তাকিন পরহেজগার বান্দাদের উদ্দেশ্যে, ফতিহার উদ্দেশ্যে এবং মেজবানের উদ্দেশ্যে, সেই জন্য সেটা আল্লাহর রহমত, আল্লাহর রহমত হয়। প্লাস সেগুলো ভক্ষণ করার কারণে অনেক অনেক হাজার মানুষ অনেক রোগ হয়েছে, রোগ বিনিময় কি হয়েছে, রোগ নিরাময় হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তবরুক ভক্ষণ করার কারণে ওই তবরুকের বিনিময়ে তিনি কি হয়ে গেছে? ওনার রোগ সেবা হয়ে গেছে। কিন্তু ওরস নামে বিরিয়ানি যদি আপনি দোকানে আস না ঘুরে দেখে খেয়ে ফেলেন, আপনার রোগ যদি নিয়ত করি খান, সেখানে আর কোনো রোগ নিরাময় হবে না। কেন? এটা কোনো আল্লাহর মুত্তাকিন ফরহেজগার জন্য কোনো ওরস নামে বিরিয়ানি করা হয় না। এটা শুধুমাত্র মানুষের কাছে ব্যবসাটা আলোকিত হওয়ার জন্য, পয়সা নেওয়ার জন্য ওই নাম দিয়ে টাকা আয় রোজগার করতেছে। সুতরাং যেটা ওরস আল্লাহর ওলির নামে করা হয়, নবীদের নামে ফাতেহা করা হয়, সেটা হচ্ছে জায়েজ, আর ওটা হচ্ছে নাজায়েজ। এটা কেন নাজায়েজ? এটা ওরস কার করতেছে। তাহলে এই বিনিময়ে টাকা খাওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।